পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দিনহাটা থানা এলাকায় সীমান্ত লাগোয়া কুরসাহাট গ্রামে এক মর্মান্তিক খুনের ঘটনা ঘটেছে, যা গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গত দশই জানুয়ারি শ্মশানে দীর্ঘদিন থেকে আশ্রয় নেওয়া এক মানসিক ভারসাম্যহীন যুবককে গলা কেটে খুন করা হয়েছে। অভিযুক্ত ফিরদাউস আলম নামের এক নেশাগ্রস্ত যুবক এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তার দাবি, সে ভিকটিমের মাংস খাওয়ার উদ্দেশ্যে এই কাজ করেছে। পুলিশের তদন্তে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ভিকটিম যুবকটি মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং দীর্ঘদিন ধরে কুরসাহাট শ্মশানে থাকতেন। অভিযুক্ত ফিরদাউস আলম, বয়স আনুমানিক পঁচিশ তিরিশ বছর, তাকে আক্রমণ করে গলা কেটে হত্যা করে। হত্যার পর সে দেহকে কলের জলে ধুয়ে পরিষ্কার করার চেষ্টা করেছে। ঘটনার পর স্থানীয়রা পুলিশকে খবর দিলে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে এবং ফেরদাউসকে গ্রেফতার করে। আজ সাহেবগঞ্জ থানায় এক সাংবাদিক বৈঠকে এসডিপিও সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা খুনের বিস্তারিত তথ্য প্রকাশ করেন। তারা জানান, অভিযুক্ত ফেরদাউস আলমের জিজ্ঞাসাবাদে এই চাঞ্চল্যকর কারণ উঠে এসেছে। সে মানুষের মাংস খাবে বলে সেই মানসিক ভারসাম্যহীন যুবককে গলা কেটে খুন করে। পুলিশ জানায়, আমরা আরও তদন্ত করছি যাতে ঘটনার সব দিক উন্মোচিত হয়। পুলিশের ধারণা, নেশাগ্রস্ত ফেরদাউস আলম শ্মশানে একা ঠাঁই নেওয়া মানসিক ভারসাম্যহীন যুবককে সহজে হত্যা করতে পারবে বলে হত্যা করে মাংস খাওয়ার আকাঙ্ক্ষা পূরণে এই ঘৃণ্যতম অপরাধ করেছে। অন্যদিকে দিনহাটা মহকুমা আদালতে অভিযুক্ত ফিরদাউস আলমকে হাজির করা হয়েছে। আদালত তাকে চার দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে। স্থানীয়রা এই ঘটনায় শোকাহত এবং ভীত।
আপনারা জানেন যে দশ তারিখ, এই মাসের দশ তারিখ দশ এক দু হাজার ছাব্বিশে একটি নৃশংস হত্যাকাণ্ড হয়েছে কুর্শারহাটের ওখানে। সেদিন মিলন মেলা চলছিল কুর্শারহাটে। আপনারা জানেন একটা ঐতিহ্যবাহী মেলা, যেটি আমাদের বর্ডার লাইনের ওইদিকে যে একটি মাজার রয়েছে, সেই মাজারে একটা খুব বড় মেলা হয়। তা আমরা সেদিন সবাই, আমি, সিআই সাহেব, বড়বাবু, নয়ারহাট ফাঁড়ির বড়বাবু, সবাই সেদিন ওইখানেই ছিলাম। তা ওখানে থাকাকালীনই আমাদের কাছে খবর আসে যে একটি বডি পাওয়া গেছে এবং সম্ভবত একটি আনন্যাচারাল ডেথ ঘটেছে। তো আমরা সঙ্গে সঙ্গে সেখানে যাই। সেখানে যাওয়ার পর বডি তোলা হয় এবং বডি তোলা হওয়ার পর দেখা যায় যে খুব নৃশংসভাবে হত্যাটি করা হয়েছে। গলা এবং ঘাড় উভয় জায়গাতেই আমরা একাধিক কাটমার্ক পাই এবং খুব বীভৎসভাবে এই হত্যাটি হয়েছে। তা স্বাভাবিকভাবেই সেখানে কোনো সিসিটিভি ছিল না, বা যতদূর মনে হচ্ছিল আগের দিন রাত্রে হয়েছে এবং প্রত্যন্ত জায়গা এবং সম্পূর্ণটাই ফাঁকা জায়গা ছিল, একটি শ্মশান। আমরা পরবর্তীতে যখন খোঁজ নিই যে ব্যক্তিটি কে, তখন জানতে পারি যে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি শ্মশানেই দীর্ঘদিন ধরে তিনি রয়েছেন, প্রায় এক বছরের ওপর ধরে তিনি শ্মশানেই থাকেন এবং সম্ভবত মানসিক ভারসাম্যহীন বলেই সেখানকার স্থানীয় মানুষ আমাদেরকে জানান।
তা আমরা খুব আশ্চর্য হয়ে যাই যে কেন এইরকম ভাবে একজন ব্যক্তিকে কেউ খুন করতে পারে, যেখানে কোনো মোটিভই খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা যেহেতু কোনো টেকনিক্যাল সোর্স আমরা পাইনি, অর্থাৎ সিসিটিভি বা কিছু আমরা পাইনি, তাই আমরা ম্যানুয়াল সোর্স লাগাই। আমাদের সেই বিশ্বস্ত সূত্রে আমরা খবর পাই যে একজন ব্যক্তি এই কাণ্ডটি ঘটিয়েছে। তো তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পর তার কাছ থেকে জানা যায় যে সে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটি সে ঘটিয়েছে। এবং সবচেয়ে যেটা আশ্চর্য সেটা হচ্ছে এই হত্যাকাণ্ডটি ঘটানোর পেছনে তার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট খুন করার জন্য খুনটি করা হয়েছে। এবং কিছুটা সে অত্যন্ত নেশাগ্রস্ত নেশাগ্রস্ত অবস্থায় থাকে এবং নেশার জন্য তাকে বহুবার রিহ্যাবেও পাঠাতে হয়েছিল আগে অতীতে। এবারে পরবর্তীকালে বিভিন্ন সাক্ষীর মাধ্যমে আমরা এটা জানতে পারি যে সে বডিটি নিয়ে আসে এবং নিয়ে আসার বডিটি মানে হত্যা করবার পর সে মৃতদেহটিকে সঙ্গে করে তার বাড়ির পাশে নিয়ে আসে এবং একটি কলতলায় সেই মৃতদেহটিকে পরিষ্কার করে। এবং প্রত্যক্ষদর্শী কিছু ব্যক্তির কথার থেকে জানতে পারি যে তার নাকি উদ্দেশ্য ছিল সেই মৃতদেহটিকে খাওয়ার, অর্থাৎ ক্যানিবালিজম বলতে যা বোঝায় সেই ক্যানিবালিজমের কিছু বৈশিষ্ট্য এখানে পাওয়া যাচ্ছে। এটি অত্যন্ত রেয়ার একটি অপরাধ এবং সেই রকম অপরাধ এখানে সংঘটিত হয়েছে বলে আমরা মনে করা আমরা মনে করছি। আরও তদন্ত চলছে এই ব্যাপারে। এই হচ্ছে ব্যাপার।
স্যার, এর আগে কি ওর এরকম কোনো ঘটনা ঘটিয়েছিল?
না, এর আগে সেরকম কোনো ঘটনা, কোনো এর এগেনস্টে কোনো পুলিশ কমপ্লেন হয়নি।
স্বপ্নে বা কিছু দেখতে পেয়েছে বা স্বপ্নাদেশটা এই টাইপের কিছু?
এর কথাবার্তা অত্যন্ত খাপছাড়া, অসংলগ্ন। সুতরাং একবার বলছে যে কে কেউ বলেছে, কিন্তু কে বলেছে, কি বৃত্তান্ত, সেসব কিছু নয়। এই রকমের কিছু সমস্যা রয়েছে, নেশা করে করে এর কিছু মস্তিষ্ক বিকৃতির আভাস আমরা পেয়েছি, কিন্তু কোনোভাবেই একে পাগল বলা চলে না, কারণ এর কোনো, আমরা তো পাগল বলতে পারি না, অথবা ডাক্তার বলছে, কোনো ডাক্তারই কোনো কাগজপত্র, এর পাগল হিসেবে কোনো ডাক্তারি কাগজপত্র নেই,
পূর্বে কোনো অপরাধের ইয়ে নেই,
পূর্বে কোনো রিপোর্টেড অপরাধ নেই।
রিপোর্টের অপরাধ।
কতদিনের পুলিশ হেফাজত?
কতদিন? সাত দিন দিল, চার দিনে পাওয়া গেছে।
স্যার কি নাম আছে?
ওর নাম আছে হচ্ছে ফিরদৌস আলম। এর বাড়ি হচ্ছে গিয়ে আপনার থরাইখানা।
যার মৃত্যু হলো তার বাড়ি কোথায়?
অজ্ঞাত পরিচয় ব্যক্তি বললাম তো। এক বছরের উপর ধরে ওই কুশারহাটের ওখানে যে শ্মশান, সেই শ্মশানেই সে থাকতো।
তার।
ওকে চয়েস করলো কেন? ওকেই মারবে বলে?
সহজ টার্গেট। আমি তো বললাম এটা মানে মার্ডার ফর মার্ডার, কোনো আলাদা কোনো মোটিভ নেই।
ওই ব্যক্তির বাড়ি কোথায় ছিল এই ধরনের কিছুই জানা যায়নি।
আমরা সব এ করেছি, যত অল কনসার্ন মেসেজ করেছি। কেউ যদি পরিচিত জানায় যে পরিচিত, তার পরিচিত ব্যক্তি বা তার অ্যাড্রেস বলতে পারে, তখন জানা যাবে। এখনো পর্যন্ত আমরা এর কোনো পরিচয় খুঁজে পাইনি।
ঠিক।